বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল, বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল।
কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল,
কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল।
বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল,
কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল,
কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল।
অশ্রু ভরা নয়ন আর বেদনা ভরা মন, অশ্রু ভরা নয়ন আর বেদনা ভরা মন, সাঈদীর জন্য কি বেদনা বুঝেছি এখন। কত যাতনা কত বেদনা, তোমার নামটি কি তোমাকে ভুলে থাকবো বলো আমরা কেমন করে। বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল, বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল। কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল, কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। কেমন প্রতিশোধ নিলে তুমি, কেমন প্রতিশোধ নিলে, চোদ্দই আগস্ট তুমি সাঈদীকে মৃত্যু দিলে। বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল, বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল। কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল, কোরআনের পাখি আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। বৃষ্টির একটি ফোঁটা যেন মাটিতে পড়ে মিশে গেল।